নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে 6:35। মেয়ে দুটো উঠে গেছে, রীতিমতন ব্রাশ করা হয়ে গেছে, ড্রেস পরা হয়ে গেছে। দুজনের জন্য আমি দিয়েছি দুধ আর হরলিক্স। বললাম একটু চকোস দিই, কিন্তু দুজনের কেউই চকোস খাবে না। যদি ঘরে চকোস না থাকে তখন কিন্তু বলে চকোস নেই, দুধ খাবো না, মানে এগুলোর বাহানা। আর এই দেখো আমার বড় মেয়েটির হাতে কী ছিল, আজকে আমার বড় মেয়েটির ক্লাস টিচারের হ্যাপিওয়ালা বার্থডে, ওই জন্য নিজে হাতে করে ক্রাফট বানিয়েছে ফুলের গুলদস্তা। তা ওইটা স্কুলে নিয়ে যাচ্ছে ক্লাস টিচারকে দেবে বলে। দুজন চলে গেলো যথারীতি বাসে। আর আমি আমার নিত্যদিনের কাজকর্ম মানে হলো ওয়াকিং করাটা কিন্তু বন্ধ করি না। যথারীতি কম হোক বেশি হোক আমার কিন্তু সকালবেলা হাঁটতে খুব ভালো লাগে। সন্ধ্যাবেলাও হাঁটা উচিত, কিন্তু সন্ধ্যাবেলাতে সবসময় সময় হয় না, ওই জন্য সকালবেলাটা আমি মিস করি না। এবার আমি চলে আসলাম ঘরে, বেশ 40-45 মিনিট মতন হাঁটলাম। আর ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, না গরম না ঠান্ডা। তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, এটা প্রত্যেক গৃহিণীকে শুনতে হয় জানো তো। একটা কথা, আমার কর্তামশাই প্রতিদিন বাড়ি আসে, বাড়ি এসে মানে অফিস থেকে যখন ঘরে আসে খানিকক্ষণ পরেই বলবে, আমি যদি কিছু বলি আজকে এই কাজটা করলাম ওই কাজটা করলাম, কী বা কাজ করো কী বা করো, কিছুই তো দেখলে মনে হয় না, কী করো সারাদিন বসে ঘরে। মানে এই কথাটা প্রথম প্রথম যখন আমি শুনতাম আমার না কি বলবো বন্ধুরা প্রচুর রাগ হতো। কি মানুষ যে ঘরের এত বড় ঘর, সারাক্ষণ কাজবাজ করি, রান্না করি, বাচ্চা সামলাই, কোনো কাজের মাসি নেই, কাজের দিদি নেই, কিচ্ছু না, কিন্তু তবুও ঘরে এসে একই কথা, কী বা কাজ করো। এই কথাটা কিন্তু একদমই শুনতে আমরা গৃহিণীরা পছন্দ করি না, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ গৃহিণীকেই কিন্তু এই কথাটা শুনতে হয়। কিছু আর করার নেই, এখন গায়ে হয়ে গেছে। ওই জন্য যদি কোনো সময় এই কথাটা বলে আমি হেসে উড়িয়ে দিই। প্রথম প্রথম রেগে যেতাম ঠিকই, কিন্তু এখন আর রাগ হয় না। শুনতে শুনতে মানুষের একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, আমারও ঠিক সেরকম হয়ে গেছে। আর এই দেখো সকালবেলায় আমি নিয়ে চলে আসলাম দুটো ব্ল্যাঙ্কেট, রোদে দিয়ে তুলে রাখবো। ইচ্ছা তো তাই আছে, দেখা যাক সন্ধ্যেবেলার কি পরিস্থিতি হয়। কেন কি ভালোই বেশ হালকা হালকা গরম পড়েছে, 2-3 দিন ধরে ফ্যান চালাচ্ছি আর পাতলা একটা চাদর নেওয়া হচ্ছে, তাহলে বেকার বেকার এই ব্ল্যাঙ্কেটগুলো বাইরে রাখার কোনো মানে হয় না। কিন্তু একদিনে রোদ দিলে কিন্তু হবে না, বেশ কিছুদিনের রোদ দিয়ে সেটাকে ঘরের নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে কিন্তু আমি সেটাকে জায়গার জিনিস জায়গায় রাখবো। তারপরে আমি এসে গেলাম, এটাও আমার নিত্যদিনের মধ্যে পড়ে যোগা করা। যোগা করলে যে কি ভালো লাগে বন্ধুরা, কিন্তু একটা জিনিস ঠিক, আমি কিন্তু একটু মোটা হয়ে গেছি। কেন জানো তো, মাঝখানের দিকে আমি এত পরিমাণে মিষ্টি খেতাম আর মিষ্টি জিনিস আমি ঘরে বানাতাম, সেটা মানে বলে বোঝানো যাবে না। আর আমরা বাঙালি মানুষ, মিষ্টি পেলে তো আর ছাড়ের কোনো ব্যাপারই না, ওই জন্য এক্সারসাইজটা একটু বেশি করে করাই ভালো।
তো যাই হোক, একটু পরে যোগা আমার কমপ্লিট হয়ে যাবে। আর যোগাটা করলে না শরীরটাও ভালো লাগে, সবথেকে বড় কথা নিজের মাইন্ডটা অনেক অনেক ফ্রেশ থাকে, জন্য মনে হয় যে হ্যাঁ কিছু একটা করলাম। একটা তোমাদের সবাইকে টিপস দিই বন্ধুরা, আমরা গৃহিণীরা যদি বাঁচি তবে কিন্তু পরিবারটা বাঁচবে। মোদ্দা কথা হলো বাচ্চারা ভালো থাকবে, সংসার ভালো থাকবে, স্বামী ভালো থাকবে। ওই জন্য নিজের প্রতি একটু ধ্যান দেওয়াটা কিন্তু খুবই প্রয়োজন। বেশি না, একটু ওয়াকিং, একটু যোগা, কোনো কোনো সময় একটু গরম জলে হাত পাটা ডুবিয়ে রাখা কিছুক্ষণ 5-10 মিনিট, এই টুকটাক জিনিসগুলো করলে আমাদের নিজেদের শরীর চর্চাটাও করা হয়, আর আমাদের নিজেদের প্রতি আমরা নিজেরা ধ্যানও দিতে পারি। কেউ কিন্তু বলবে না বন্ধুরা, কেউ বলবে না দুনিয়ার বুকে যে না তুমি এখন গৃহিণী হয়ে গেছো, তোমার কি দরকার এসব করার, এটাই কিন্তু সবাই বলবে। কেউ বলবে না যে না তুমি নিজের দিকে একটু ধ্যান দাও। আমি জানো তো শুধু সকালবেলায় এক গ্লাস জল খেয়েছি, এখনও কিন্তু আমি চা খাইনি। জল মানে ওই যে গরম জল, বাচ্চাদের যখন নিয়ে গেছিলাম তখন এক গ্লাস কিন্তু গুনগুনা গরম জল খেয়ে আমি সমস্ত কাজ বাজে কিন্তু লেগে পড়েছি। গরম জলটা খেলে একটা যে সুবিধা হয় সেটা তোমাদের প্রত্যেক ব্লগে আমি মোটামুটি বলি, তোমরা একটু খেয়ে দেখো, সত্যি বলছি অনেক উপকার পাবে। আর তার সাথে যদি একটু লেবু আর একটু মধু খাও তাহলে তো কথাই নেই। তা যাই হোক, মোটামুটি আমি জামা কাপড়গুলো যোগা করার সময় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাচতে, সেগুলো কেচে বেরিয়ে এসেছে আর আমার ফটাফট মেলানো হয়ে গেছে। আর এক গ্লাস গরম জল নিয়ে আমি কিন্তু চলে আসলাম। গুনগুনা গরম জল যে আমার কী ভালো লাগে, আমাকে যদি সারাদিন এই গুনগুনা জল দেয় আমি সারাদিন খেতে পারবো। শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, বসন্ত, যত ঋতুই আসুক না কেন, এই জল আমার নাসিকে আসার পরে এত পছন্দ হয়ে গেছে, নর্মাল জল আমার খেতে ভালোই লাগে না। আজকে জানো তো একটা জিনিস বানানোর খুব ইচ্ছা হচ্ছে, সেটা হলো মূলো ছেচকি। কি এটাকে বলে মূলো, এরকম কিছু একটা নাম তো হবেই, ছেচকিরি না কি হবে, যাই হোক আমার মা কিন্তু দারুণ বানায়। এটার মধ্যে বেশ খানিকটা কিন্তু আমি বাদাম দেবো, আর একটু বড়ি দেওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু বড়িটা ফুরিয়ে গেছে। তা যাই হোক, আবার যখন কলকাতায় যাব তখন আমি নিয়ে আসবো। অনলাইন থেকেও নিতে পারি, অনলাইনে একবার নিয়েছিলাম বন্ধুরা, কিন্তু সেই ঘরের বড়ির মতন কিন্তু টেস্ট না। আর এই দেখো বাচ্চাদের পাস্তা বানিয়ে দিয়েছিলাম, তো বেশ খানিকটা পাস্তা কিন্তু এক্সট্রা থেকে গেছে, আমি খাবো না, আমার অত ভালো লাগে না। তো এই পাস্তাটা রেখে দিয়েছি, বিকালবেলায় খেয়ে নেবে, একটু গরম করে দেবো। আর ফ্রিজে ছিল কেবলমাত্র 4টি ডিম, আর ডিম ছিল না, ওই জন্য 4টে ডিমই বানিয়ে নিলাম। আর কটা দরকার ছিল, দোকানে ভাবছিলাম যাই, তা ভাবলাম যে না এই 4টা ডিমই বানিয়ে নিই, দরকার পড়লে রাতে একটু ডিম ভাজা করে নেব। তো ওই জন্য ডিমগুলো ভালো করে ছুলে আমি কিন্তু মানে সিদ্ধ ডিম এগুলো একটু ফোঁক দিয়ে দেখতে পাচ্ছ ফুটো ফুটো করে দিলাম, আর তার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু আধা ঘন্টা মতন রেখে দেবো। এতে কী হয় কি, ডিমের যে ভেতরটা আমি ফুটো ফুটো করে দিলাম না, এর ভেতরে কিন্তু নুন হলুদ যাবে, মশলা যাবে, আর ডিম যে ভাজবো যখন সে ভাজাটাও বেশ একটু অন্য ধরনের হবে। একটু ঘরে তোমরা করে দেখো, যারা যারা ডিম পছন্দ করো নর্মাল ডিম রান্না করো আর ফুটো করে ডিম রান্না করো, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আর এখানে নিচে আমি দুটো আলু, ছোটো ছোটো আলু বেশ ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি, একটু জিরে ফোড়ন দিচ্ছি। বেশি কিন্তু আমি মাখা মাখা করবো না, কেন কি আজকে আরেকটা যেটা সবজি বানাবো সেটা হলো মূলোর ছেঁচকি, সেটা তো শুকনো হবে, ওই জন্য ডিমটা কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখবো। এবার ভাবলাম একটু চা খেয়ে নিই। যেই চাটা বানাতে গেলাম দেখলাম চায়ের পাত্রে চা পাতা নেই, ওই জন্য যথারীতি বসে পড়লাম চা পাত্রটাকে একটু চা পাতা দিয়ে ফুল করতে, মানে ভরে রাখতে। তারপর চা হয়ে গেল, চা নিয়ে চলে আসলাম চা খেতে। তোমাদের একটা ভালো কথা বলি, জানো তো বন্ধুরা, এখানে আমার যে মারাঠি বান্ধবীরা আছে অনেকেই বলে কি ডিম নাকি নিরামিষের মধ্যে পড়ে। আমি বললাম কোন দিক থেকে? বলে কি না আমরা অনেকেই নিরামিষ খাই কিন্তু ডিম সিদ্ধ আমরা খাই। আচ্ছা বন্ধুরা, আমাকে কমেন্টসে বলো তো ডিমটা কি নিরামিষের মধ্যে পড়ে না আমিষের মধ্যে পড়ে? আমরা বাঙালি মানুষ যতদূর জানি ডিমটা হলো আমিষের মধ্যে পড়ে, কিন্তু এখানে অনেকেই আছে যারা ডিমকে কিন্তু নিরামিষের মধ্যে রাখে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। দেখো ডিমের পাতলা ট্যানটেনে ঝোলটা কি সুন্দর হয়েছে, আর বেশ খানিকটা কিন্তু আমি ধনেপাতা কুচি কুচি করে দিয়েছি। দেখতেও দারুণ, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি। এবার ভাবছি এইগুলো একটু টুকটাক কাজগুলো করে নিই, যত করবো তত আমারই ভালো। ঘরদোর পরিষ্কার থাকলে দেখবে মন মতি কী ভালো থাকে, আর ঘরদোর যদি নোংরা থাকে ঘরের মধ্যে মনে হয় কি অশান্তির পাহাড় লেগে যায়, আমার তো এটাই মনে হয়। ওই জন্য আমি যতদূর সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, আর তার সাথে সাথে ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু পরিষ্কার করতে চাই। বড় জিনিস কিন্তু আমরা ফটাফট করে ফেলি, আর ছোটো জিনিসগুলো কিন্তু করি না। ওই জন্য বড় জিনিসগুলোকে পরিষ্কার তো করা হয়ই, ছোটো জিনিস পরিষ্কার করার জন্য একটা নির্দিষ্ট আমি না দিন বেঁধে নিই। সপ্তাহে হয় 2 দিন করবো, নয় সপ্তাহে একদিন করব, কিছু না পারি সপ্তাহে একদিন তো আমি করবোই করবো ছোটো ছোটো জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আমার ছোটো মেয়েটি স্কুলে যাওয়ার সময় আমাকে বলে গেছিলো, মাম্মা সর্ষে বাটা দিয়ে ডিম করো। কিন্তু 4টে ডিম কি সর্ষে বাটা দিয়ে করবো? একে তো মূলোর ছেঁচকি বানাচ্ছি সেটা শুকনো হবে, তারপর সর্ষে বাটা দিয়ে যদি ডিম করি সেটা শুকনো হবে, তাহলে ভাত দিয়ে আমরা খাবো কী করে, গলা তো পুরো আটকে আটকে যাবে। আমার মেয়েটি কিন্তু আজ একটু রেগে রেগে যাবে আমার পরে, কিন্তু কোনো উপায় নেই। ওই জন্য আজ একটু ঝোল ঝোল করে বানালাম, কালকে আমি সর্ষে বাটা দিয়ে ডিম অবশ্যই করে দেবো। সর্ষে বাটা দিয়ে ডিম কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে, তোমরা খাও কি না কমেন্টসে কিন্তু আমাকে জানিও। যেরকম আমরা বিভিন্ন ধরনের মাছ সর্ষে বাটা দিয়ে করি, ঠিক সেরকমভাবে সর্ষে বাটা দিয়ে ডিমটা করে দেখবে অপূর্ব লাগবে কিন্তু খেতে। এবার আমার একটু একটু না খিদে পেয়েছে, কর্তামশাইকে বানিয়ে দিয়েছিলাম কষা কষা আলু দিয়ে টমেটো দিয়ে একদম মাখা মাখা তরকারি আর পরোটা। পরোটা আমি সকালবেলাতেই করে রেখে দিয়েছি 3-4টে। আমার একটু খিদে পেয়েছে, তা ভাবলাম আজ একটু খেয়ে নিই, কারণ কালকের থেকে কিছু খাইনি তো সেরকম, তো খিদেটা পাওয়া আজকে স্বাভাবিক, কেন কি কালকে শিবরাত্রির উপোস ছিলাম, তো ওই জন্য ভাবলাম যে না খিদেটা মনে হচ্ছে এই কারণেই পেয়েছে। ওই জন্য একটা পরোটা আর একটু তরকারি আমি বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, আলু কষা তরকারি। এর মধ্যে কিন্তু কিচ্ছু না বন্ধুরা, না পেঁয়াজ রসুন কিচ্ছু না, যে শুধুমাত্র পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটা গোটা টমেটো দিয়েছি আর আলু।
ব্যাস এতটুকুই। আর যখন প্রায় হয়ে গেছিলো তখন একটু পিটুলি দিয়েছিলাম, মানে ময়দার পিটুলি দিয়েছিলাম। অনেকে চাইলে আটার পিটুলি, চালের গুঁড়ো পিটুলিও দিতে পারে, ওদের টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আর এখন খাওয়া দাওয়ার পরে বেশ একটু ভালো লাগছে, বলে হচ্ছে না এবার কাজ করতে আবার পারবো। চলে আসলাম মূলো ছেঁচকিটা বানানোর জন্য। তার মধ্যে বেশ খানিকটা কিন্তু আমি নারকেল দিয়েছি, মানে যে কালকে যে নারকেল মেখেছিলাম না সাবুদানাতে, মানে সাবুদানাটা যখন আমি করেছিলাম কালকে সাবু মাখাটা, তার মধ্যে তো পুরো গোটা নারকেলটা লাগেনি, কিছুটা নারকেল ছিল, সেই বাকি নারকেলটা আজকে আমি এই পেঁপে না সরি মূলো ছেঁচকির মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু বাদামও আমি দিয়েছি। আমার না বাদাম খুব ভালো লাগে খেতে, বাঁধাকপি হোক মূলো হোক, বিভিন্ন জিনিসের মধ্যে তোমরা দেখতে পাবে আমি কিন্তু বাদাম দিই। আগে কিন্তু ভালো খেতাম না, এই মহারাষ্ট্রের নাসিকে এসে বাদাম খাওয়াটা কিন্তু আমি শিখেছি। আমি মোটামুটি মাসে 400 গ্রাম থেকে 500 গ্রাম আমি কিন্তু বাদাম তুলি। আর এই দেখো মোটামুটি কিন্তু একদিকে রান্নাটাও হচ্ছে আর অন্যদিকে কিন্তু বাসন মাজাটাও কিন্তু প্যারালালে চলছে। মানে টাইমটা কেন আমি নষ্ট করবো, একসাথে আমি দুটো কাজ করে নিই। এই দেখো বন্ধুরা হয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেও দারুণ খেতেও দারুণ। আর আজ দেখো মেনুতে আমি কি কি বানিয়েছি। এই দেখো পাতলা ট্যানটেনে ডিমের ঝোল, অল্প একটুখানি টমেটোর চাটনি আমার জন্যই বানিয়েছি, আর এই যে পেঁপে ছেঁচকি। এটা কিন্তু দেখতেও দারুণ খেতেও দারুণ, তোমরা কিন্তু অনেকে ঘরে খেয়েছো অবশ্যই। এক সাবস্ক্রাইবার ভাই আমাকে মাঝে মাঝে লেখে যে দিদি তুমি মহারাষ্ট্রের নাসিকে থাকো, তাও তুমি বাঙালিয়ানা ভুলোনি। কেন ভাই আমি ভুলবো, আমি তো বাঙালি, সে আমি মহারাষ্ট্রে থাকি আর যেখানেই থাকি না কোনো পৃথিবীর কি দুনিয়ার যে জগতেই থাকি না কেন, আমি বাঙালি যখন বাঙালিয়ানা তো থাকবোই থাকবো, এটা তো স্বাভাবিক আর এটা আমাদের গর্ব। ওই জন্য দেখবে আমি যত দূর পারি বিভিন্ন অনুষ্ঠানে বাঙালিদের মতন, যেরকম বাঙালিরা আমরা শাড়ি পরি সেরকম করি, যত দূর পারি আমি পুজো পার্বণ করি। সব কিছু তো করা তো এখানে সম্ভব না, সব কিছু পেরেও উঠি না, যেহেতু আমাকে একা হাতে সব কিছু করতে হয়, কিন্তু যতদূর সম্ভব আমি কিন্তু করি। তা যে সেই সাবস্ক্রাইবার বন্ধুটা ভাইটা মানে তার উত্তর ঠিক পেয়ে গেছো, ওই জন্য বাঙালিয়ানাটা আমার বাড়িতে কিন্তু সবসময় তোমরা দেখতে পাবে। আর আমার মেয়ে দুটি কিন্তু পুরোপুরি বাংলায় কথা বলতে পারে, কিন্তু বাংলা লিখতে পারে না, আস্তে আস্তে সেটাও শিখিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।